দেখতে ছবির মতো হলেও এই গ্রামটি কিন্তু আমাদের বগুড়া জেলার শেরপুর উপজেলা থেকে খুব কাছেই। অসাধারণ এই গ্রামের চারদিকে শুধু পানি আর পানি, মাঝখানে ছোট্ট একটি গ্রাম। গ্রামের নাম দিঘির পাড়। এই গ্রামের অবস্থান নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার পাটুল ইউনিয়নের বিলহালতিতে। কি অসাধারণ দেখতে এই গ্রাম, তাই না? পানির মাঝে ভেসে আছে এই গ্রাম। বর্ষাকালে প্রায় 5 মাস যাবৎ এই গ্রামের আকার এমনই থাকে। পানি থাকাকালে এই গ্রামে যাওয়ার জন্য নৌকা ছাড়া আর অন্য কোনো উপায় থাকে না। হাওরের মাঝে গ্রাম দেখে আমরা পুলকিত হই। হাওর দেখতে আমরা সুনামগঞ্জে যাই, অথচ সেরকম সৌন্দর্য রয়েছে আমাদের পাশেই। বরাবরের মতো বর্ষাকালে থাকে এর ভরা যৌবন। চারদিকে পানি থই থই করছে, তখন এর নাম থাকে মিনি কক্সবাজার। চলুন ঘুরে আসি নাটোরের এই মনোমুগ্ধকর পাটুল মিনি কক্সবাজার থেকে।